ছোটবেলায় যখনই শুনতাম আমার বাবা মাকে কেউ দাদু ঠাকুমা বলে ডাকছে, ডাকটা শুনেই তেলে বেগুনে জ্বলে উঠতাম। দাদা বৌদি, কাকু কাকিমা, খুব বেশি হলে জেঠু জ্যাঠাইমা বলে ডাকা যেতে পারে, কিন্তু আমার বাবা মাকে দাদু ঠাকুমা বলে কিছুতেই ডাকা যাবে না। যে বা যারা ডাকত তাদের উদ্দেশ্যে প্রতিবাদী কণ্ঠে বলে উঠতাম, আমার বাবা মাকে দাদু ঠাকুমা বলে একদম ডাকবে না, ওসব বলে বয়স্কদের ডাকবে। আমি তখন ভীষণ ছোট। মাকে দেখতাম পরনে একটা রঙিন শাড়ি, পিঠের ওপর আধখোলা ভিজে চুল, কানে ঝুমকো, সিঁথিতে চওড়া করে সিঁদুর, কপালে টিপ। মায়ের দিক থেকে চোখ ফেরানো যেত না। বাবাকে দেখতাম রঙিন টি শার্ট গায়ে, হাতে একটা কালো বেল্টের ঘড়ি। বাবার খুব অভ্যেস ছিল, যখনই সময় পেত আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটু দেখে নিত, এলোমেলো চুলগুলোকে একটু ঠিক করে নিত। আমার বাবা পেটুক নন, তবে খেতে ভীষণ ভালোবাসেন। তাই মা সবসময় ব্যস্ত থাকত পঞ্চব্যঞ্জন রান্না করে বাবার সামনে হাজির করার জন্য। বাবা তৃপ্তি সহকারে খেত আর খেতে খেতে বলতো, এই তো বয়স, এখন খাবো না তো আর কবে খাবো। দৃশ্যগুলো আজও সবুজ, আজও সতেজ আমার মনের অ্যালবামে। আমাদের বাড়ির উঠোনে বাবা একটা নিমের চারা পুঁতেছিল। রোজ নিয়ম করে তার গোড়ায় জল ঢালত। সেই নিম চারাটাও একটু একটু করে বেড়ে উঠছিল বাধ্য ছেলের মতো। সময়ের তালে তাল মিলিয়ে নিমের চারা গাছটার মতো আমিও যে কখন শৈশবের গণ্ডি পেরিয়ে প্রাপ্তবয়স্ক হয়ে উঠেছি টের পাইনি। মাঝখানে সময় কেটে গেছে অনেকটা, মেঘে মেঘে অনেক বেলা গড়িয়ে গেছে। এখন আমি আর সেই ছোট্টটি নেই। এখন আমি কারো স্ত্রী, কারো মা। সময়ের ভেলায় ভাসতে ভাসতে সময়ের হিসেবটাই আর রাখা হয়নি। শুধুমাত্র একজন পালবিহীন দাঁড়বিহীন নাবিকের মতো স্রোতের অনুকূলে জীবন নামক নৌকাটা ভাসিয়ে নিয়ে গেছি মাত্র। বহুদিনের প্রতীক্ষার পর যখন স্বামী সন্তানসহ নিজের বাড়িতে ফিরলাম। মাকে দেখলাম সন্ধেবেলায় ঠাকুরের সামনে বসে গীতা পাঠ করছে। মায়ের পরনে একটা হালকা রঙের নরম শাড়ি, চুলে পাক ধরেছে কিছুটা। কিছুক্ষণ একসাথে সময় কাটানোর পর যখন রাতের খাবার খেতে বসলাম, দেখলাম বাবার প্লেটে মাত্র দুটো রুটি আর সবজি। আমি মাকে জিজ্ঞেস করলাম, বাবাকে মাত্র দুটো রুটি দিলে কেন? আর মাংস, মিষ্টি এগুলো কোথায়? মা পাশ থেকে বলল, তোর বাবা তো আর আগের মতো খেতে পারে না। আমি বললাম, কেন খেতে পারে না কেন? বাবা খেতে খেতে বলে উঠল, তোর বাবার সেই আগের মতো কি আর বয়স আছে রে? এখন আর আগের মতো খেয়ে হজম করতে পারি না যে। বয়সের সাথে সাথে খিদে, হজম ক্ষমতা সবই যে কমেছে। কথাটা শুনে বুকের বাঁদিকটা মোচড় দিয়ে উঠল। শেষ কামড়টা আর আমার গলা দিয়ে নামল না। কাউকে কিছু বুঝতে না দিয়েই চলে এলাম আমার ভীষণ পছন্দের সেই খোলা ছাদে। বুক ফেটে কান্নাটা ছুটে বেরিয়ে এলো। জানি জন্ম যেমন সত্যি, মৃত্যুও তেমন সত্যি। আর এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাটানো সময়টাও সত্যি। কিন্তু সব সত্যি যে প্রিয় হয় না, সব সত্যি যে মন থেকে মেনে নেওয়া যায় না। যেমন মেনে নেওয়া যায় না বাবা মায়ের বয়স হচ্ছে, মেনে নেওয়া যায় না একদিন সময়ের কাঁটা থমকে যাবে। যাদের আশীর্বাদের হাত আমাদের মাথার ওপর ছিল, সেই আশীর্বাদের হাত দুখানা আচমকাই মাথার ওপর থেকে সরে যাবে। মেনে নেওয়া যায় না। আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরকে উদ্দেশ্য করে বললাম, হে ঈশ্বর, বয়স বাড়ুক, বয়স বাড়ুক আমার, বয়স বাড়ুক সময়ের, বয়স বাড়ুক এই পৃথিবীর আর যা কিছু আছে সেই সমস্ত কিছুর বয়স বাড়ুক, শুধুমাত্র বাবা মায়ের বয়স যেন না বাড়ে। বাবা মা যেন সারা জীবন এমনই থাকে আমাদের মাথার ওপরে। হঠাৎ চোখ গেল উঠোনে থাকা সেই নিম গাছটার দিকে। সেই ছোট্ট চারা গাছটিও আজ বয়সের জালে ধরা পড়েছে। সেও আজ মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে। বয়সের জালে জড়িয়ে সেও আজ আকাশ ছুঁতে চাইছে।